আজ 7 দিন থেকে আমি ফকির খাই নাই, আজ 7 দিন থেকে আমার পেটে কোনো দানা নাই, আজ 7 দিন থেকে আমি ওজন জয়েনে আছি, আমার পেটে খিদায় আছে, আজ 7 দিন থেকে আমি রয়েছি অনাহারে। ও তোমার কাছে আমি বলি মারে, তোমার কাছে কিছু খাবার থাকলে তুমি দিয়ে দাও, তোমার কাছে কিছু খাবার থাকলে মা তুমি দিয়ে দাও। আল্লাহর বান্দি সেই সবাই বলেছিল, বাবা গো, ও ফকির বাবা, আজকে যদি আমি আপনাকে দিয়ে দিই বাবা গো, তাহলে আমাদের বাদশা নামদার আমাদের দুইটা হাত কেটে নেবে, এলাউন্স করে দিয়েছে গ্রামে, আমাদের হাত কেটে নেওয়া হবে বাবা, আমি দিতে পারবো না, আপনি ঘুরে চলে যান। ফকির বাবা 7 দিন থেকে না খেয়ে আছে মা, কান্না জীবনী শোনো রে, ফকির খাই নাই, বয়োজ্যেষ্ঠ ফকির হাঁটতে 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 যেন চলে যায়, মনটা খারাপ করে চলে যায়। আমি এত মহিলার বাড়ি বাড়ি ঘুরে বেড়াই, কেউ আমাকে দুইটা দানা ভাত দেয় না রে, কেউ আমাকে অল্পটুকু খাবার দেয় না। ফকির চলে যায় রে মা। আল্লাহর বান্দির মনে মনে একটা চিন্তা ভাবনা হয়ে গেল, মনে মনে একটা টেনশন চিন্তা হয়ে গেল, আমি বাদশার তরে আজকে ফকিরকে ঘুরিয়ে দিলাম, আমি বাদশার ভয়ে আজকে ফকিরকে আমি কিছু দিলাম না, কিন্তু রোজ হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করা হয় তখন আমি কি জবাব দেব? আমি বাদশার কথা বলতে পারবো না, রোজ হাসরের ময়দানে আমি কি জবাব দেব? আল্লাহর বান্দির দিলটা নরম হয়ে গেল মা, তোমাদের দিলটা কেন নরম হয় না রে মা? আল্লাহর বান্দির দিলটা নরম হয়ে গেল। আমার গেট থেকে বাইরে যেন চলে এলো ফকির বাবা, বয়স্ক লোক যে হাতে ছিল, আহাসে বাবাকে ডেকে ডেকে বলল, ও ফকির বাবা, ও বয়স্ক বাবা, শুনো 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 গো। সেই বয়স্ক লোকটা পিছন দিকে দেখলেন আব্বা জান আমার পিছন দিকে যেমনই দেখেছে, সে মহিলা, যেই মহিলা ফকিরটাকে ঘুরিয়ে দিয়েছিল, মা দান করলে কি হয় রে মা, দানটা বিফলে যাবে না রে মা, দান করলে মা কি পাবেন রে মা, দান করার ফল পাবেন মা। শুনে নাও শুনে নাও। ফকির বাবা ঘুরে দেখে সে অন্য কেহ নাই, যেই মহিলা ঘুরিয়েছিল সেই মহিলা যেন ডাক দিতেছে।
সুবহানাল্লাহ।
যে মহিলা ঘুরিয়েছিল সেই মহিলা আবার ডাক দিল। ফকির বয়স্ক লোক চলে এলো বাবারে আমার। আসার পরে বাবা গো, বলে মা কি বলতেছো? বলে ও ফকির বাবা, আপনাকে আমি কিছুই দিতে পারবো না বাবা, কিন্তু হ্যাঁ হ্যাঁ বাবা, আমার কাছে দুইটা রুটি আছে, আমার কাছে দুইটা রুটি আছে, এই দুটা রুটি আপনাকে দেব বাবা গো, কিন্তু এই দুইটা রুটির কথা আপনি গ্রামে বলবেন না, আপনি যেন কাউকে বলবেন না। মারে, যেই জঙ্গলে বাঘের ভয় থাকে সেখানে বাঘের সঙ্গে দেখা হয়, ঠিক কিনা? ভাববেন যে ছোট্ট জঙ্গলে সাপ নাই, কিন্তু দেখবেন ওই ছোট্ট জঙ্গলে সাপ দুইটা লুকিয়ে আছে। মহিলাটা বলল, বাবা আপনাকে আমি দুইটা রুটি দিচ্ছি, এই দুইটা রুটির কথা কাউকে বলবেন? বলবেন? এই জন্য বলবেন না বাবা যে আমি আপনাকে দিচ্ছি, কেউ যদি বাদশার লোকেরা দেখে নেয় তাহলে আমার দুটা হাত কেটে নেবে, আমি বড় রিস্ক করে আব্বা আপনাকে দিচ্ছি। রুটি জুটা যেমনই দিয়েছে বাবারে, বাদশার একটা লোক দেখে নিল, যেমনই রুটি দিয়েছে লোকটা দেখে বাবারে আর থামলো না, দৌড়াতে দৌড়াতে বাবারে, ও আমার বাবারা শুনে নাও, মা খালারা তোমরা শুনে নাও, মনোযোগ দিয়ে শোনো মারে। সেই লোকটা দৌড়াতে দৌড়াতে আগা বাদশা নামদারের কাছে গেলেন, ও বাদশা, আপনাকে একজন মহিলা মানে না, আপনার কথা মানে না। বলে কে আছে রে আমার কথা মানে না? বলে ও বাবা নামদার, ওই মহিলাটা মানে না। আপনি বলেছেন কাউকে রুটি দিতে হবে না, আপনি বলেছেন কাউকে দান করতে হবে না, আপনার কথা অমান্য করে ফকিরকে দুইটা রুটি দিয়ে দিয়েছে। বাদশা আপনার কথা মানে না। বলে কেন? বলে আপনার কথা অমান্য করে ফকিরকে দুইটা রুটি দান, জোরে বলো না, দান করে দিয়ে। চুলকানি গেছে, চুলকানি চুলকানি হয়েছে তোর কালে চলে কাল মহরম লালো, বস চুপচাপ। দুইটা রুটি দান করে দিয়েছে। বাদশা নামদার বাবারে আমার সোনা মানিকেরা শুনে দাও, মা খালা বেটিরা আমার, বাদশা একটা এলান করলো, শোনা, তোমরা দুই তিনজন চলে যাও। বলে আমরা দুই তিনজন কোথায় যাব গো? বলে তোমরা দুই তিনজন চলে যাও, মহিলাটাকে নিয়ে এসো। সেই সময় সেই লোকটা বলেছিল বাদশা নামদার, মহিলাটার কোলে একটা ছোট শিশু বাচ্চা দেখা যায়, ছোট্ট একটা বাচ্চা দেখা যায়। বলে না না শোনা যাবে না, মহিলাটাকে নিয়ে, মহিলাটাকে নিয়ে। দেখো বাবা দান করার কত, মা দান করো, দেখো দান করার কত খুঁজিল। কয় বাদশার কয়েকটা লোক চলে গেল বাবা মায়ের আরে আমার। বলে ও মহিলা চলো চলো। বলে কোথায় যাব? বলে আমাদের বাদশা অর্ডার করেছে, আমাদের বাদশা তোমাকে ডেকেছে। 6 মাসের বাচ্চাকে নিয়ে সেই মহিলা যেন বাচ্চাকে কোলে দোলা দিতে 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 ঝুল্লু দিতে দিতে বাচ্চাটাকে নিয়ে বাবারে চলে গেল বাদশার দরবারে। ও বাদশা, আপনি কি বলতেছেন? বাদশা বলুন বলুন গো। বলে ও মহিলা বলো রে, তুমি কি ফকিরকে দুইটা রুটি দান করেছো? বলে হ্যাঁ হ্যাঁ বাদশা। সেই ফকির বাবা ভালো করে চলাফেরা করতে পারছিল না, ফকির বাবা ভালো করে চলতে পারছিল না, ফকির বাবা ভালো করে হাঁটতে পারছিল না, তাই জন্য আমি দুইটা রুটি দান করেছি। মানে আমি মানা করেছি, তুমি কেন দিয়েছো? বলে ও বাদশা, আমি দান করে দিয়েছি। বলে দান করেছো শোনো, তার জন্য তোমাকে শাস্তি সহ্য করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। বলে বাদশা ঠিক আছে, শাস্তি দেবেন, দেন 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 বাবারি আমার। 6 মাসের বাচ্চাকে নিয়ে মহিলা যে ছিল, মহিলার কাছ থেকে মারে বাচ্চাটাকে নিয়ে জমিনে রেখে দিল। আর বলে কই রে, কে আছিস কোথায় রে? আগা তোরা তাড়াতাড়ি করে আয় রে। দুই তিনটা জাল্লাদ বাবারে তাড়াতাড়ি করে বার হয়ে গেল। বলে মহিলাটাকে গাছের সঙ্গে বাঁধ, মহিলাটাকে গাছের সঙ্গে বাঁধ মার। মহিলাটার একটাই তো, সে শুধু দুটা রুটি দান করেছে, মহিলাটাকে গাছে বেঁধে দিয়েছে। মহিলাটা বাবার কাছে কেঁদে কেঁদে বলে, বাদশা আপনি কিসের জন্য এরকম কাঁদতেছেন? বলে আজকে তোমার দুইটা হাত কাটানো হবে। বলে ও বাদশা, আমার কোলে আমার 6 মাসের বাচ্চা রয়েছে, আমার কোলে আমার 6 মাসের শিশু রয়েছে, আজকে আপনার হাত কেটে নেবেন, তাহলে আমার বাচ্চা কেমন করে দুধ পান করবে? বলে শোনা যাবে না, যাবে না মা। ও আমার মা বোনেরা বেটিরা, মহিলা দুইটা হাতকে বেঁধে দিল, একটা জানলা এমন জোরে, এত জোরে তলোয়ার চালিয়েছে, মহিলাটা ডান হাত কেটে গেল।
মহিলাটার ডান হাত কেটে গেল। মহিলাটা ছটফট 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 যেন করতেছে। হে ব্রাদার মুসলমান, বলে বাদশা আমার ডান হাত কাটলা ঠিক আছে, কিন্তু আমার বাম হাত কাটিও না। কেন আমার ছেলেকে আমি দুগ্ধতে লাগাবো? বলে না না না, শোনা যাবে না। আবার একটা জানলা এমন জোরে তালওয়ারি মেরেছে, মহিলাটা দুইটা হাত কেটে গেছে। মার মহিলা যেন চলতে পারে না। বাদশা বলল মহিলাটাকে গ্রাম থেকে বার করে দাও। ও মা বোনেরা বেটি রে, মহিলাকে গ্রাম থেকে বার করে দেয়। মহিলা বলে ও গো বাদশা, আপনি আমার দুইটা হাত কাটলেন, আমি কিছুই আপনাকে বলতেছি না, কিন্তু আজকে কথা বলবো। কি এমন কথা বলবা? বলে আজকে আমাকে আপনি গ্রাম থেকে বিদায় করে দিয়ে না। কেন আমার সন্তান যখন কান্না করবে দুধ খাওয়ার জন্য, আমি মা আমার সন্তানকে আমি দুধ লাগাতে পারবো না। আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি গ্রামে, আমার আত্মীয় স্বজন এসে আমাকে লাগিয়ে দেবে, আপনি এরকম করিয়ে না। সেই মহিলাটার কথা শুনলো না বাবারে, বাচ্চাটাকে একটা গামছাতে করে এরকম করে পুটলি করে বাবারে মহিলাটার এরকম করে ঘাড়ে লটকিয়ে দিয়ে দিল। মহিলাটাকে ঢাকিয়ে যেন বার করে দিল। মহিলা রাস্তা রাস্তায় চলে যায়। মা, কোন বাচ্চা যদি কাঁদে মা বুঝতে পারে রে, আমার 6 মাসের বাচ্চা দুধ খাওয়ার জন্য কাঁদে না, পায়খানা করার জন্য কাঁদে না, আমার বাচ্চা ঘুমার জন্য কাঁদে, মায়েরা বুঝতে পারে কি পারে না? পারে না। মা 6 মাসের বাচ্চাকে নিয়ে আসে, মা বুঝতে পেরে গেছে আমার বেটা দুধ খাওয়ার জন্য কাঁদে, কিন্তু মায়ের হাত নাই। এই করতে করতে মা অজর নয়না যেন চোখের পানি ফেলতেছে। ও মা যারা রয়েছে যারা বুঝতে পারবে ছেলে পিলা মানুষ করা কত কষ্ট রে, যাদের ছেলে দুনিয়ায় সে মা বুঝতে পারে ছেলের কত দাম রে। যে মায়ের সন্তান হয় না সেই মাকে যে জিজ্ঞেস করো তোমার আজকে সন্তান নাই কিরকম লাগতেছে, ঠিক কিনা? বাবা আমার মহিলা সন্তান বুঝে নিয়েছে আমার ছেলেটা দুধ খাওয়ার জন্য কান্না করতেছে। বাবা মহিলা চলে যায় চলে যায় চলে যায়, রাত্রি লেগে যায় বাবা, রাত্রি লেগে যাচ্ছে বাবা। মহিলাটা শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এত বড় বন জঙ্গলে আমাকে বাদশা নামদার পাঠিয়ে দিল আল্লাহ গো, রব্বুল আলামিন, এত বড় জঙ্গলে শুধু বাঘ ভাল্লুক বার হবে, শুধু বাঘ ভাল্লুক বার হবে আল্লাহ গো, এই বাঘ ভাল্লুক যদি বার হয় আমার 6 মাসের বেটাকে খেয়ে নেবে।
আমার সন্তানকে খেয়ে নেবে, আমি মা সহ্য করতে পারবো না। আল্লাহ আমাকে যদি বাঘে খেয়ে গেলে আমাকে খেয়ে নেবে, কিন্তু আমার সন্তানকে যেন না খায়। ও যুবক, তুমি যদি অসুস্থ হয়ে থাকো রে, তোমার মায়ের কলিজা ফেটে যায়। ফাটে না? ফাটে না যুবক? হ্যাঁ, কিছু বলেন, ফাটে না? তুমি যদি আজকে মা, তোমার সন্তান আজকে যদি অসুস্থ হয়, মা বাবা তোমারা যদি আজকে অসুস্থ, আমরা যদি আজকে অসুস্থ হয়, মায়ের কলিজাটা ফেটে যায়। মা আল্লাহর কাছে শুধু কেঁদে কেঁদে দোয়া করে, মা শুধু আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি জ্বর দিও না, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো রাখো, আল্লাহ আমার সন্তানকে তুমি ক্যান্সার দিও না, আমার সন্তানকে আল্লাহ তুমি খুকি দিও না রব্বুল আলামিন। আমি জনম দুঃখিনী মা, আমাকে যতই হোক না কেন আমাকে কষ্ট দেয়, আমার সন্তানকে দিও না। এ যুবক বাবারা, মায়েরা, বেটিরা, যা সন্তান দুনিয়াতে নাই সে বুঝতে পারবে সন্তান হারা ব্যথা কত। মা বাবারা তোমার আমার জন্য কত কষ্ট করে, তোমাকে আমাকে ভালো জায়গায় রাখে বাবা। মা বাবা ভিজা জায়গাতে থাকে। আজকাল দেখো কত কত মায়ের সন্তান, আজকাল দেখো কত কত মায়ের সন্তান 5 মাসের হয়েছে, সন্তানটা ভিজা জায়গায়, আজকে ঠান্ডার সময় সন্তানটা পেশাব করে দিয়েছে, মা নিজে পেশাব জায়গায় শুইল, সন্তানকে রাখলো, এক কারণেই রাখলো না, আমার সন্তানকে জ্বর হয়ে যাবে, আমার সন্তানকে খুকি হয়ে যাবে। মা যেন আল্লাহর কাছে দোয়া করে করে বলে, আল্লাহ গো আমার সন্তানকে বাঁচিয়ে রাখিও, আমার মরে যাব মরে যাব আল্লাহ, এই বলে কান্না করতেছে বাবারে। সারা রাত্রি কেটে যায়, রাত্রি কেটে যায়, মা মনে মনে চিন্তা করতেছে, খালা আমার সন্তানকে তো আমি দুধ দিতে পারবো না, কেন দুইটা হাত নাই, আমার সন্তানকে আমি দুধ দিতে পারবো না, কিন্তু আমার মুখে পানি যদি থাকে, সেই পানিটা আমি মা মুখ থেকে ছাড়লে সন্তানের মুখে দিতে পারবো। মা মনে মনে চিন্তা করতে লাগলো, এখানে পানি কোথায় পাওয়া যায়, পানি কোথায় তালাশ করা যায়। আব্বা মায়েরা, বেটিরা, বোনেরা, মা দেখো কত কষ্ট করতেছে। সকাল হয়ে গেল বাবারে, সারা দিন মা আহা ঘোরাঘুরি করতেছে বাবা, কোথায় পানি পাওয়া যাবে, কোথায় পানি পাওয়া যাবে। কেন মা পানিটা তুলবে, আর সেই মুখের পানিটা সন্তানের মুখে দেবে রে, আর সন্তানের মুখে দিলে সন্তান বেঁচে যাবে।
জোরে বলুন। মা পানির জন্য ঘোরাঘুরি করে, আল্লাহ যার সঙ্গে থাকে তার কোনো চিন্তার কারণ নয়। বাবা মহিলা হাঁটতে হাঁটতে চলে যায়, দেখতেছে বাবা একটা নদী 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 নদী, বুঝো নদী, লদ্দি লদ্দি দেখতে পেয়েছে বাবা। মা বোনেরা আমার, মা মনে মনে চিন্তা করলো, এই লদ্দিতে আমি যদি নেমে যাই আর লদ্দিতে নেমে আমার মুখটা যদি নিচে করে পানিটা তুলি তাহলে পানি উঠে যাবে। কিন্তু বাবারে মা এটাও ভাবে আমার দুইটা হাত নাই, পাটা যদি পিছলে যায় তাহলে আমি চলে যাব। কিন্তু মা নিজের জানের পরোয়া করে, কিন্তু মা নিজের জানের পরোয়া করলেন না। মায়ের মনে, মায়ের মাথাতে একটা টেনশন, চিন্তা, কেমন করে আমার সন্তানকে আমি পানি পান করাবো।
সুবহানাল্লাহ।
মা নিজের জানের পরোয়া করে, কেমন করে ছেলেটাকে বাঁচাবো। বাবারে আমার সোনা মানিকেরা রে, মা নিজের পরোয়া করলেন না। মায়ের যে এই কোলে বাবারে ছেলেটা বাঁধা ছিল বাবা, মা নদীতে নামলো, আর যেমনই নদীতে নেমে পানি মুখে তুলতে যাবে ঘেটু হয়ে, কেমন করে সেই ছোট্ট বাচ্চাটা যার জন্য পানি তুলতে গেল, সে বাবা আঁচল থেকে ছুটকারা হয়ে নদীতে পড়ে গেল। যেমন নদীতে পড়েছে, মা মা আর কান্না থামে না বাবারে, মায়ের চোখের পানি থামে না, মা যেন ঝরঝর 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 করে পানি ফেলে। বাবা মা শুকনায় উঠে কান্দে, ছেলের কিছু হলে মা সইতে পারবে না, সইতে পারবে? পারবে? আজকে আমি মায়ের কাছ থেকে কান্না করতে করতে আজকে জালসায় এসেছি, আর আজকে যদি আপনাদের কাসিম বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে যদি আমি মারা যাই, আমার মা কাঁদবে কি কাঁদবে না? আজকে আমি বাড়ি যেতে যেতে রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায়, আমার বাড়ির লোক কাঁদবে কি কাঁদবে না? কোন মা যেন সইতে পারবে না, ছেলের মৃত্যু লাশ দেখলে মা সইতে পারবে না, চোখের পানি থামতে পারবে না। ছেলের অ্যাক্সিডেন্ট দেখলে মা সইতে পারবে না। মহিলা দেখতেছে আমার বলতে কি আমার সংসার চলে গেল, ভেসে গেল। মা যেন নিজের চোখে দেখতেছে বাবা হাওয়া করে করে দৌড়াতে দৌড়াতে দুইটা বাচ্চা দৌড়াতে দৌড়াতে দুইটা বাচ্চা চলে আসে, ছোট ছোট বাচ্চা। এসে জিজ্ঞেস করে, আম্মা জান, কিসের জন্য তুমি চোখের পানি ফেলতেছো, কিসের জন্য তুমি কান্না করতেছো? বলে, ওরে বাবা বাচ্চারা, তোমাদেরকে কি বলবো বাচ্চারা। বলে মা কেন কেন বলো বলো। বলে আজকে আমার কোলে আমার 6 মাসের বেটা ছিল, আমার ছেলেকে পানি পান করাবার জন্য আমি নদীতে নামলাম, ছেলেটাই আমায় চলে গেল। বলে মা তুমি চিন্তা করো না মা, তুমি টেনশন করো না মা। বলে কেন কেন বেটা? বলে মায়ের জন্য টেনশন করো না, তুমি কি তোমার ছেলেটাকে আনতে চাও, তুমি কি তোমার ছেলেটাকে পেতে চাও? কোন মা এমন বলবে যে আমি আমার ছেলেকে চাই না? কোন মা বলবে? সবাই বলবে আমি আমার ছেলে চাই। জোরে বলুন। কমিটির লোকটি কি কি কচু খেয়েছো? জোরে কও, একটু জোরে, আর একটু জোরে। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাজারে কচু থাকলে খেলকে রেখে খাওয়া রিটু ভাইকে রকে দুই নাকে বেশি খেলে। জোরে বলো। কোন মা চাইবে না বলে বেটা হ্যাঁ হ্যাঁ আমার ছেলেকে আমি পেতে, বলো জোরে, পেতে চাই, বলো পেতে, হ্যাঁ পেতে চাই, আর একটু পেতে, জোরে বলো। বাবা আমার বলে মা টেনশন করো না। দৌড়াতে দৌড়াতে একটা বাচ্চা যেমন নদীতে লাফ মেরেছে বাবারে আমার, সেই বাচ্চাটা এসে বাবা আমার মায়ের সন্তানটাকে এসে মায়ের কোলে দিয়ে দিল। মা এই লাও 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 তোমার সন্তান, সত্যি সত্যি সন্তান এনে দিয়েছে। বলে মা তোমার যে দুইটা হাত কেটে নদীতে ভাসিয়েছিল মা, সেই হাত দুটোকে তুমি পেতে চাও মা? বলে হ্যাঁ হ্যাঁ বেটা পেতে চাই। আর একটা বাচ্চা নদীতে ঝাঁপ দিল, আবার বাচ্চাটা হাত নিয়ে চলে এলো। সেই সময় জিজ্ঞেস করলাম বেটারা বলো বলো বেটা বলো বলো গো কেমন করে এনে দিলাম? বলে মা তুমি কি জানো না, তুমি কি জানো না আম্মা গো, তুমি যে ফকিরকে দান করেছিলা দুইটা রুটি মা, সেই দুইটা রুটির ওসিলায় আমরা দুইজন এসেছি।
সুবহানাল্লাহ।
বাবারা রে, দান করলে কমে যাবে না রে বাবা। আজকে আপনি দান করবেন, রোজ হাসরের ময়দানে ফল পাবেন। আজকে আপনি দান করবেন, আপনার স্বামী কবরে চলে গেছে, তার কবরে নেকি পৌঁছাতে থাকবে। আজকে আপনি বেটা বেটির জন্য দান করবেন, রোজ হাসরের ময়দানে বাবা নেকি নেকি পাইতে থাকবেন। আসেন কোন আল্লাহর বান্দি নিজের স্বামী বেটা বেটিকে মনে করিয়া 10 টাকা 100 করে দেবে। আজকে না থাকলে কালকে বলুন তো, হাতটা তুলুন চট চট করে। পাঁচটা ভাই আমার 100 করে। আসেন কোন খালা 10 টাকা?